মানুষ প্রতারণা করে, বিশ্বাস ভাঙে, আবার নির্লজ্জের মতো সেটাকে জাস্টিফাই করতে চায় এটা ওটা বলে। এই জন্য করেছি, এটা ভেবে করেছি, ভুল হয়ে গিয়েছে, তুমি কষ্ট পাবে ভেবে তোমাকে জানাইনি, ইত্যাদি ইত্যাদি। আর সবশেষে এমন ভাব করে যেন তাদের অপরাধকে পয়েন্ট আউট করা আমাদের মস্ত বড় ভুল হয়ে গেছে। তাদের মধ্যে ন্যূনতম অপরাধ বোধটুকুও আসে না। এমনভাবে কথা বলে যেন তারা দুধে ধোয়া তুলসীর পাতা, যেন তাদের ভুল বলা আমাদেরই ভুল। মিথ্যা মিথ্যা অজুহাত দেখায় তাদের দোষকে কভার আপ করতে। ইচ্ছাকৃত অপরাধের কোনো জাস্টিফিকেশন হয় না, যেটা ভুল সেটা ভুল, ভুল করে ভুল হতেই পারে, কিন্তু একটা ভুল বারবার রিপিট করা, জেনে শুনে ঠকানো, বিশ্বাস ভাঙা, এগুলো আসলে ভুল করে হয় না। ইচ্ছাকৃত ভুলের কোনো ক্ষমা হয় না আসলে। কিন্তু আমরা তো মানুষ, তবুও ক্ষমা করে দিই। আপনার জীবনে চলার পথে এমন হাজার হাজার মানুষ থাকবে আপনার জীবনে, যে কিনা সবসময় চাইবে আপনাকে কি করে কষ্ট দেওয়া যায়, আপনাকে কি করে পেছানো যায়। আমরা সবকিছুই জানি, সবকিছুই বুঝি, কিন্তু সেই মানুষটার সামনে গিয়ে সালাম দিয়ে তাকে জিজ্ঞেস করতে হয় কেমন আছেন, কি অবস্থা। কারণ আমি সম্পর্ক নষ্ট করাতে খুব ভয় পাই। আমি এটা কখনোই চাই না যে কারো একটার সাথে দেখা হলে আমি যেন কথা বলতে না পারি, তার চোখের দিকে তাকালে আমার চোখ ফেরাতে হয়, এটা আমি চাই না। আমি এটা চাই না যে কেউ আমার পাশ দিয়ে হেঁটে গেলে আমার খারাপ লাগুক। আমি চাই সে আমার শত্রু হোক, বাট দেখা হলে যেন আমি তাকে জিজ্ঞেস করতে পারি কেমন আছো। মনে মনে হতে পারে তার উপর আমার অনেক রাগ, বাট কারো উপর রাগটা আমি কখনোই প্রকাশ্যে আনতে চাই না। মনে করেন আপনার ফ্রেন্ড, যার সাথে আপনি 24 ঘন্টা আছেন, এমন কিন্তু না যে তার কোনো কাজে আপনার খারাপ লাগে না বা তার কোনো কথায় আপনি কষ্ট পান না। কিন্তু আমি মনে করি যদি সম্পর্ক টেকাতে চান তাহলে আপনার চুপ থাকাই শ্রেয়। যে কোনো কিছু যখন আপনি প্রমাণ করতে যাবেন ঝামেলাটা বাঁধবে তখন। তাই সবকিছু জেনে সবকিছু শুনেও আমি চুপ থাকতে পছন্দ করি, কারণ ওই যে আমি সম্পর্ক নষ্টতে খুব ভয় পাই, সে হোক না আমার শত্রু বা বন্ধু। এমন কিন্তু একদমই না যে তাকে ছাড়া আমার চলবে না, তাকে আমার দরকার, এমন কিন্তু একদমই না। আপনারা সবাই জানেন জীবন কারোর জন্য থেমে থাকে না। আপনার একজনকে বা একটা মানুষকে খুব বেশি প্রয়োজন, সেও যদি আপনার জীবনে না থাকে আপনার জীবন কখনো থেমে থাকবে না। তাই এমনটা না আমি সম্পর্ক নষ্ট করি না তাকে আমার প্রয়োজন বলে, এমনটা যে তার সাথে আমার অনেক বেশি খারাপ সম্পর্ক হোক বা তাকে মনে মনে আমি অনেক ঘৃণা করি, অনেক বছর পর বা অনেক মাস পর তার সাথে দেখা হলে আমি যেন চোখে চোখ রেখে জিজ্ঞেস করতে পারি কেমন আছো, বা সে আমাকে জিজ্ঞেস করলে আমি যেন চোখে চোখ রেখেই বলতে পারি ভালো আছি, তুমি কেমন আছো। আমি এমনভাবেই ভাবি আর এইভাবেই চলার চেষ্টা করি সবার সাথে। সবাই বলে না যে কোনো কিছু খারাপ লাগলে মুখের ওপর বলবা, কিন্তু সেই মুখের ওপর বলাটা সে কখনোই মেনে নিতে পারবে না। সে ভাববে আমাকে এভাবে বললো, বা বলেও দিতে পারে যে তুমি আমাকে এভাবে বলতে পারলে। তো আমার মনে হয় আপনি যদি সম্পর্ক ঠিক রাখতে চান তাহলে আপনি চুপ থাকেন, বা আপনি যখন দেখবেন একই কাজ আপনার সাথে বারবার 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 হচ্ছে, তখন আপনি কথা না বলে সেখান থেকে সরে আসুন। এমনভাবে সরে আসুন যেন আপনার সরে আসা দেখে কারো মনে হয় না যে আপনি মনে রাগ নিয়ে সরে এসেছেন। আর সবসময় খুঁজে বের করুন আপনার দোষ কোথায়, কোন কথাটা আপনি ভুল বলেছেন, কোন অন্যায়টা আপনার দ্বারা হয়েছে। দেখবেন এভাবে ভালো থাকবেন আর জীবন সুন্দর হবে।